চিনো না, মায়ের কথা মনে পড়ে না।
আমাকে খোঁজে নাই কখনো? আমি তো ভাবছি হয়তো মরে গেছি, এটা ভাবছো মানে।
মানিক রে মান্না রে, ছোটকালে মানিক রে, কত করে ঘরে বাসাই এলাম রে মানিক রে।
আলহামদুলিল্লাহ, ভাই মুসলমান আমাদের আমাদের বুকে ফিরে গেছে। আল্লাহ ওনাদের প্রতিষ্ঠানকে আরো উন্নতি করে দেবেন। আল্লাহ আজকে বিশ বছর পরে আমার মেয়েকে ফিরে পেয়েছে।
হ্যাঁ ভাই, একটু সোজা হয়ে বসেন। কি নাম আপনার?
মোহাম্মদ শাহাদাত হোসেন।
কি হন আপনি ওনার?
হাজবেন্ড।
বিয়ে শাদী কত বছর?
চার মাস।
মাত্র চার মাস।
জি।
জানতেন ওর সম্পর্কে আগে থেকে?
জি জানতাম।
কি জানতেন? কেমনে পরিচয় হলো একটু বলেন তো।
পরিচয় ওই যে যারা পাইছে ওনাকে, আমি ওই জায়গায় কাজ করছিলাম, ওই হিসাবে পরিচয় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
তারপর ওরা বললো বিয়ে শাদী দিব, তো আমি সব জানি শুনে বিয়ে করলাম আর কি।
হুম, আপনার ফ্যামিলিতে সবাই আছে?
সবাই আছে।
মানছে ওনাকে?
জি মানিয়ে নিছে।
আচ্ছা, তো আজকে যদি শ্বশুর শাশুড়ির সন্ধান পাওয়া যায় কেমন লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে?
জি।
আচ্ছা ঠিক আছে, হবে না, চলেন, অনেকক্ষণ বসেছিলেন আপনি, ভিতরে নিয়ে বসবাস। মাঝামাঝি বসবেন। এখানে পাঁচ দশ মিনিট একা একা বসতে হবে, ঠিক আছে? যারা আসছে ওদের সাথে কথা বলে আমি ভিতরে আসবো। প্রিয় দর্শক এবং শ্রোতা, তৃতীয় ধাপে আমরা একটু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে বেসিক ভিডিওতে আমরা যেসব তথ্য পেয়েছিলাম, ওনার বয়স বর্তমানে বিশ, আর ওনার বয়স ছিল সাত থেকে আট। ছোটবেলায় উনি ঢাকায় বড় জ্যাঠার বাসায় থাকতো। সেখানে ওনার দাদুও ছিল এবং দাদু একদিন গ্রামের বাড়িতে যাওয়ার জন্য বাসা থেকে বের হলে উনি দাদুর সাথে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে যায়। দাদুর পেছন পেছন হাঁটতে অনেক দূর যাওয়ার পর দাদুকে আর দেখতে পায় না, সেখান থেকে বাসায় ফিরতে পারেনি। এরপরে সেখান থেকে বাস বাসে উঠলে বাস আমাকে ফেনীতে নামিয়ে দেয়। বাস থেকে নেমে রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে ওনার বাসায় নিয়ে যায়। আমি সেখানে বড় হয়েছি, ওনারা বিয়ে দিয়েছে, এখন স্বামীর সংসারে আছে। সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারেনি। সাইড ইনফরমেশন আছে কিছু। মা দেখতে মোটা ফর্সা একটু খাটো ছিলেন, বাবা দেখতে হ্যাংলা পাতলা লম্বা ছিল। বাবা আমি বাড়িতে থাকতে বিদেশ চলে যায়। বাড়ির পাশে রাস্তার সাথে পুকুর ছিল, পাশে মসজিদ ছিল। আমার বড় জ্যাঠার এক ছেলে এবং এক মেয়ে আছে। আমি এক জ্যাঠার ও জেঠির সাথে এয়ারপোর্ট দেখতে গিয়েছিলাম। আমাকে জ্যাঠা স্কুলে ভর্তি করিয়েছেন। এই হলো ব্যাপার। দু হাজার একুশ থেকে কমিউনিকেশন চলছে। সো দেখা যাক কার আসছে।
আসসালামু আলাইকুম।
সব ফোনগুলো একটু সাইলেন্ট করে রাখেন, সবার সাথে পরিচিত হই। আপনার নাম?
আমার নাম রোকেয়া বেগম।
বিবি আমেনা আপনার কি হয় সম্পর্কে?
আমার ওই দেওয়ারে জি।
দেওরের জি। আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম আবু জাহেদ সুমন।
কি হন আপনি?
আমি ওর সম্পর্কে যেটা তো ভাই।
আপন জ্যাঠাতো ভাই?
জি।
আপনার নাম? ওয়ালাইকুম আসসালাম।
আমি তার ছোট ভাই।
আপন নাম না, আপন ছোট ভাই?
জি।
নাম কি আপনার?
মোহাম্মদ রুবেল।
রুবেল।
জি।
ও বলছে রিপন, শিপন, নোবেল।
হুম, এটা একটু ভুল বলছো।
রুবেল।
নোবেল বলতেছেন আপনি রুবেল?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আপনার নাম?
আসসালামু আলাইকুম। আবুল হাসান।
আবুল হাসান, আপনি কি হন?
সম্পর্কে জ্যাঠা হই।
জ্যাঠা। ও বলছিল যে আপনাকে ওকে স্কুলে ভর্তি করে দিয়েছিল যে জ্যাঠা, আপনি সেই জ্যাঠা?
জি।
ওকে ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার নাম শিপন। মোহাম্মদ শিপন।
আপনি ভাই?
জি।
ওকে, আপনার নাম?
আসসালামু আলাইকুম। মোহাম্মদ রিপন।
রিপন, শিপন দুই ভাই, আপনারা দুই ভাই না?
জি।
আচ্ছা, আপনার নাম? রোশনা বেগম।
জি।
আপনি মা?
জি।
চেহারা দেখাইতে হবে, মার জন্য চেহারা দেখানো বাধ্যতামূলক। হ্যাঁ, ঠিকই তো বলছে, আমার মা ফর্সা ছিল, খাটো ছিল, মোটা ছিল, সব ঠিক আছে। আচ্ছা, আসতেছে আপনার কাছে। আপনার নাম?
মোহাম্মদ আবুল বাশার, আমি জ্যাঠা।
আপনি জ্যাঠা?
জি, সেটা সেজু জ্যাঠা।
আচ্ছা, তারপরে ওদের সব তথ্য বলেছে সবই ঠিক আছে। মেয়েটা হারানোর পরে কি করছিলেন আপনারা? একটু শুনি, কে বলতে পারবেন? আপনার বাসা থেকে তো হারাইছে বোধহয় না?
জি।
একটু বলেন তো কি হয়ে কি হলো?
আমার বাবা রে ওই আমার বড় ভাই বিদেশ, আমার কাছে থাকতো বাবা।
জি।
আমার বড় ভাই বিদেশ থেকে সৌদিতে থাকতো, ওখানে আমার কাছ থেকে বাড়িতে নিয়ে যাবে। তো আসছে উনি দুই দিন থেকে আমার বাবারে নিয়ে বাড়ি যাচ্ছিলেন।
আচ্ছা।
তো এখন আমেনাও বলতেছে যে আমিও যাব, আমিও মার কাছে যাবো, আমিও মার কাছে যাবো।
হুম।
আর আমার ওই দিন ওই এক সপ্তাহ পর্যন্ত খুব জ্বরে ভুগতেছিলাম।
আচ্ছা।
আমি তখন বিছানায়, আমার বড় ভাই বাবারে নিয়ে গেছে। এখন হ্যারে আমার বাবা আমার বড় ভাই বুঝাতে যায় তারা রেখে গেছে। এই তার বড় ভাই সহ তার স্কুলে ভর্তি করছে এবং জামা কাপড় বানাই দিচ্ছে, সে ওখানে থাকতো, লেখাপড়া করতো। আমার এক ছেলে এক মেয়ে ছিল।
হুম।
তো আমি শোয়া অবস্থায় আমার ওয়াইফ আমার মাথা টিপতেছে, পা টিপতেছে, সে ওই টিপতে টিপতে তন্দ্রা ভাব এসে গেছে সকালবেলা।
হুম।
তো সে কান্দা কাইটা খেলতেছে।
হুম।
এই খেলা অবস্থায় পরে শুনলাম আর কি যে ওই একটা চেয়ার নিয়ে সিটকালি খুইলা সে বাইরে গেছে দাদার পিছে। কি করছে আবার সে বাড়ি থেকে যে কাপড় চোপড় পরে আসছে, হ্যাঁ পরে আসছে, সে নতুন গুলা তার ভাইয়ের দেওয়া জামা কাপড় খুইলা রাইখা গায়ে ছিল এগুলা খুইলা সে বাড়ি থেকে যেগুলা আনছে ওগুলা সে গায়ে দিছে, দিয়া ওগুলা সব বাসায় রয়েছে, কিছু জানালা দিয়ে ফেলাইছে, কিন্তু নাই নাই ওই জানালার পাশে পড়ে আছে।
আচ্ছা, তো হারানোর পরে আপনারা কি করলেন?
আচ্ছা, হারানোর পরে অনেক খোঁজাখুঁজি করছি। আমি সুস্থ হওয়ার পরে এর ভাইরাও যখন বুঝদার হয়েছে, তারাও কোন কোন জায়গায় অনেক জায়গায় গেছে, আবার আপনাদের এখানেও নাকি আসছে।
হ্যাঁ, আমাদের দু হাজার একুশে নক দেওয়ার আসছিল না?
জি, ইনি আসছেন। আর আমার
কে নক দিয়েছিল আমাদেরকে দু হাজার একুশ সালে? আপনি নক দিয়েছিলেন, জি। তো আলহামদুলিল্লাহ, এখন দেখা যাক, মেয়ে ভিতরে আছে, আমি ডাকবো, ঠিক আছে? তারপরে সামনাসামনি বসে কথা বলেন, দেখা যাক। ছোটই চলো। ছবি টবি কিছু আছে আপনাদের ওর ছোটবেলার?
না, ছোটবেলার কোনো ছবি নাই।
ছোটবেলার ছবি টবি কিছু নাই। ওকে, ঠিক আছে, বসেন। কিছু শোনা গেছে ভিতরে? শোনা জানি না। কারো চেহারা মনে আছে?
না, আগে ছোটবেলায় অনেক কিছু মনে থাকতো, কিন্তু এখন বড় হইতে হইতে অনেক কিছু আমি ভুলে ফেলছি।
ভুলে গেছেন। আপনার এই পরিবারের খোঁজের ব্যাপারে আপনাকে সন্ধান দিয়েছে কি এখানে আসার জন্য?
আমাকে এই পুলিশের এসআই দিয়েছে। এমনি আমি নিজে থেকেও অনেকবার চেষ্টা করব, এটা মনে মনে ভাবছি, কিন্তু কখনো মানে সাহস করে উঠেনি।
হয়ে ওঠে নাই। আচ্ছা, পুলিশের এসআই সঙ্গে আপনার সম্পর্ক হলো কিভাবে?
আমি ওই যে যেই বাসায় কাজ করতাম, মেন কথা হচ্ছে যে বাসায় আমাকে বড় করছে সে বাসায় সাইডে তারা ছয়তলা একটা ইউনিটে বাসা থাকতো তারা।
আচ্ছা,
তো ওনার সাথে আমার এরকম আমি অনেকবার ছাদে উঠতাম, হয়তো বা এমনি উঠতাম, কোনো কাজে উঠতাম। তো ওনার ওয়াইফের সাথে আমার কথা হয়, কথা হওয়ার সাথে প্রায় আজকে দুই বছর ওনাদের সাথে আমার ভালোভাবে মানে একদম মেয়ের মতো সম্পর্ক হয়ে গেছে।
হুম, ওই মানে জানা পরিচয় থেকে আলটিমেটলি আপনাকে সাজেশন দিয়েছে।
হ্যাঁ, সবকিছু আমি সবকিছু এদেরকে জানাইছি।
ঠিক আছে, আপনার জন্য একজনকে নিয়ে আসতেছে ভিতরে। হ্যাঁ, শুধু
সবকিছু জানার পর তারপর আঙ্কেলের সাথে আমার পরিচয় হয়। আঙ্কেল আমার কাছ থেকে সবকিছু জানতে চায়। তারপর আমি সবকিছু আন্টিকেও বলছি, আঙ্কেলকেও বলছি।
ঠিক আছে। এখন দেখেন যিনি আসতেছে তার সাথে কথা বলেন, দেখেন চেনেন কিনা। আসেন, ওই যে কথা বলেন, আমার কোনো কাজ নাই আর, দুজনকে মুখোমুখি করাই দরকার ছিল।
আমাকে চেনো?
জি।
আমাকে চেনো না? আমি না
নাম?
না আমি নানি এটা কইছি।
জি।
আমার নাম রোশা, রোশানারা বাবা। চিনো না? মায়ের কথা মনে পড়ে না? ছোটকালে মা কত কষ্ট।
ছোটবেলায় হারাইছি। আমার আব্বু তো দিয়েছি, আম্মু মোবাইলে দিয়ে আম্মু চিনছি। আমার ভাইরা সবাই তিনজনে মোবাইলে দিয়ে চিনছি। আমি তো প্রথমে দিয়ে অজ্ঞান হয়ে গেছি, মাথা ঘুরে হয়ে গেছি। পরে তোমার বাইরে আমার তো দেবা না, ছবি দেবা না, মোবাইলের মাধ্যমে দেন, তুমি এটা দিছ, বাইরে আর দেবা না, অসুস্থ আছি। আজ দুই মাস হয় অসুস্থ। পরে ওই ছোট রুবেলের কইছে দেবাই তো, রুবেলে দেবাই তো চাইল, ওই কান্দা দিলে কানতাম লাগলে আয় অজ্ঞান হয়েছে, আর কইতাম আর
ও আচ্ছা,
কানতাম লাগলে আগে ছোটকালে তো গেছে, কানতাম লাগলে আর কইজা লাজের ইয়া কিছু লাগে তো অজ্ঞান হয়েছে, আর কইতাম হারি না। যে কথা শুনি আজকে দুই দিন আইবার লাগে বিষ হয়ে গেছে, পাগলের মতন হয়ে গেছে।
মেয়ে কি একটাই আপনার?
একজনে এক তিন ভাই এক জি,
হ্যাঁ।
কত কষ্ট করি এই জিরে বাঁচাইছি। এই ছোটকালে সাত আট বছর আছিল, এই টাইমে জায়গার বাসায় চলে গেছে,
বড় ভাইয়ের সাথে।
রিপনের লগে চলে গেছে, রিপনে লইয়া আছে
ভাইয়া আছে?
আছে তো ইয়ে রিপন আছে, শিপন আছে, রুবেল আছে। এই তিন কত জায়গায় খুঁজি, ঢাকা শহর তিন তিন মাস আছিল, এ ঢাকা শহর খুঁজছি, চিটাগং গেছি, হুনাই মই গেছি, যেতে জিগানে গেছি ইখানে গেছি, আর তো গুনার পরিবারে আর দিতে আর কোনো নিরাকার নাই, এরকম ডালছি।
ও
ভাইয়া ঢাকা যাবে?
দেখা যাবে,
রিপন আছে
রিপনকে পাঠাও।
ছোটকালে এবার কত কষ্ট করি।
যান গিয়ে বস।
এই তো বড় ভাই রিপন।
ভাইয়া জেঠির বাসায় থাকতো না?
জি। হুম।
বড় জ্যাঠাই ছিল,
হ্যাঁ, বড় জ্যাঠা বলতে বড় জ্যাঠা বিদেশ থেকে আসছিল আর কি। আর এটা হচ্ছে মেজো জ্যাঠাদের বাসা আর কি।
মেজো জ্যাঠাদের বাসা।
হুম। বড় জ্যাঠা বিদেশ থেকে আসছিল, আসে মানে দাদাকে নিয়ে যাবে, ওই তখন মানে তুমি বাড়িতে যেতে চাইছিলে, তো আমি বলছিলাম এটা হচ্ছে শবরাতের আগে। আমি বলছিলাম ঠিক আছে, শবরাতের টাইমে আমরা একসাথে বাড়িতে যাব, এখন তুমি দাদার সাথে বাড়িতে যাওয়ার দরকার নেই, আমরা পরে একসাথে, আমি ওইখানে চাকরি করি, আমি বেতন পাই তখন একসাথে যাব।
এর বেশ কিছুদিন আগেই তোমার এই স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল আর কি, যেটা সহজে আমি একসাথে ভর্তি করে দিয়েছিলাম।
যেটা ছেলে আছে না বড়?
হ্যাঁ, ছেলে আছে। আরিফ।
মেয়েও আছে।
হ্যাঁ।
এক মেয়ে এক ছেলে।
পান্না না?
হুম।
না,
না না, এই রত্না।
পান্না না? ভাইয়ার নাম হচ্ছে আরিফ।
আরিফ। আরিফ। হুম। যারা তো ভাই হচ্ছে বড়, আর রত্না হচ্ছে ছোট।
দাদা বাড়ি যায়,
হ্যাঁ, দাদা বাড়িতে যাইতে চাইছে, মানে বড় জ্যাঠার সাথে বাড়িতে যাবে দাদা।
আমিও যাওয়ার জন্য রেডি হয়ে বাইর হই,
হুম।
কিন্তু দাদার আমি পাই না।
দাদা, দাদা তোমার আগে বের হয়ে গেছে। দাদা তোমার আগে বের হয়ে গেছে, দাদার সাথে মানে যাওয়ার জন্য ই ছিল, কিন্তু যায়নি। আমি যতটুকু শুনছি যে আমি ছিলাম হচ্ছে ফ্যাক্টরিতে, আমি ফ্যাক্টরিতে ছিলাম, আমার যেটা ফোন দিয়ে বলছে যে মানে তোমার দাদা তো চলে গেছে, এ, ওর সাথে মানে দাদার সাথে যাইতে চাইছিলে, কিন্তু দাদার সাথে যাওয়া নাই, এরপরে নাকি বাসা থেকে বের হয়ে গেছে তুমি।
বাসা থেকে বের হয়ে আমি একটা দোকানে গেছিলাম। একটা দোকান থেকে বের হয়ে আসার সময় আমি রাস্তা গোলাই ফেলছি, কোন গলি থেকে বেরিয়েছি আমি এটা মনে ছিল না।
হ্যাঁ, মহল্লা। বাসার আহ, বাসার আশেপাশে অনেকটা দোকান ছিল। ওই বাসাটা এমন জায়গায় ছিল, মানে তিন রাস্তা থেকে একটু ভিতরে, আহ, বাসার আহ, থেকে বের হয়ে একটু সামনে গেলেই তিন রাস্তা, তিন রাস্তার মোড়, হ্যাঁ একটা মসজিদ আছে।
একটা মসজিদ আছে।
মসজিদ আছে।
ভাইয়া আমার সবকিছু মিলছে।
মিলছে?
অনেক ধন্যবাদ যে আমি আমার পরিবারে পাইছি এই জন্য আপনার কাছে।
এটা আপনার মা?
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ। আমার তাহলে
কারণ আমার সব প্রশ্নের উত্তর মিল পাইছে, এটাই ঠিক। আর মায়ের চেহারা আমি যতটুকু আন্দাজ করছি সেম টু সেম, ভাইয়ের চেহারা ঠিক সেরকম, কারণ আমি আমার বড় ভাইকে চিনি, তার চেহারা আমি ভুল নেই, কারণ তার সাথে আমি ঢাকায় শহরে এসেছি।
ও বাবা কই? খোকন সাহেব কই?
আমার আব্বু দেশের বাইরে আছে। মানে ওকে যখন আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি, আহ, এর কিছুদিনের ভিতরে আমার বড় যেটা বিদেশ থেকে আসছে, তার কিছুদিন আগেই আমার আব্বু আবার দেশের বাইরে চলে গেছে।
আচ্ছা, তার মানে এখন আপনার বাবা দেশের বাইরেই আছে, জানে যে মেয়ে পাওয়া গেছে?
তখন জি। জি, উনি জানেন।
একটা মাত্র মেয়ে।
জি।
আমার খোঁজে নাই কখনো?
মা তো খুঁজবার আর কোনো শেষ নাই।
খুঁজছি, অনেক খোঁজা,
মা কত জায়গায় গেছে, বাবা তো আর খোঁজে না,
অনেক জায়গায় খুঁজছি।
বাবা তো আর খোঁজে না, মা তো চলে গেছে। চলে গেছে মা।
আমি তো ভাবছি হয়তো মরে গেছি, এটা ভাবছি আমি।
চাচি কান্নাকাটি করেন না, শরীর খারাপ হবে। অনেক দূর থেকে আসছেন, নোয়াখালী। দুইজনই তো নোয়াখালীতে থাকেন, আপনারাও এও নোয়াখালী থাকেন, আপনারাও নোয়াখালী, দুই পরিবারই নোয়াখালী। চাচি কান্নাকাটি করেন না, বাইরে নিয়ে যাবো, সবার সাথে দেখা করাই দিব। কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না। চলেন চলেন আমরা বাইরে যাব, কান্নাকাটি করেন না, হ্যাঁ কান্নাকাটি করেন না, সাহস রাখতে হবে, শক্তি থাকতে হবে। এই বেরোচ্ছি আমরা, কান্নাকাটি করেন না। বাইরে যাবো চাচি, চলেন চলেন, সবার সাথে দেখা করে দিব।
কত করে বাসাই এলাম রে মানিক রে,
চাচি চলেন, চাচি
আমার দুঃখের মানিক রে।
সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ আপনার ফিরিয়ে দিচ্ছে,
বাইরে যাবো, চলেন।
নতুন রাস্তা পাচ্ছে।
হুম
তো আমার হাতে ধরে যাইতেছে নানুর বাড়িতে, তো কাদামাটি, তো কাদামাটিতে পা দিয়ে আমার হাত থেকে ছুটে গেছে, ছুটে যেয়ে স্লিপ করে পড়ে যায় এই যে কপালে, হ্যাঁ এই যে কপালে, হ্যাঁ সেই
হ্যাঁ হুম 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 মাথা কেটে গেছিল, সেই দাগ এখনো আছে। আসেন আসেন চাচি, আসেন আসেন আসেন, যান বাইরে যান, দেখা করেন।
ওই যে আপনার জ্যাঠা, সবাই আসছে।
ঠিক আছে।
ওই যে আপনার জ্যাঠার বাসা থেকে হারাইছিলেন, ওই যে জ্যাঠা, সেই জ্যাঠা।
বড় জোরে মেজো জোরে ওর মনে করছে হবে বড়, তখন বয়স যখন ছিল ওই হিসাবে।
জেঠি।
কত টমেটো গাছে কত কাঁদছি তোমার, আমরা তোমাদের কাঁদছি, আমিও কাঁদছি।
আমি নিজে বাবু
ভাই আমাদের বুকে ফিরে গেছে। আল্লাহ গো, তুমি সবাই করো আল্লাহ, দুজন একটি আমার আল্লাহ, তুমি কিবরিয়াকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ সবার সেবা করতে পারে আল্লাহ। আল্লাহ ওনাদের প্রতিষ্ঠানকে আরো উন্নতি করে দেন আল্লাহ। আল্লাহ আজকে বিশ বছর পরে আমার মেয়েকে ফিরে দিয়েছে ওনার আল্লাহ, তুমি ফিরে দিয়েছো ওনার মাধ্যমে আল্লাহ, তুমি ওনার কবুল করো আল্লাহ। আমি ওনার নেক হায়াত দান করো, ওনার বাবা মাকে আল্লাহ যদি যদি জীবিত থাকে আল্লাহ ওনাকে নেক হায়াত দান করো, আর মৃত্যু হলে আল্লাহ তুমি জান্নাতবাসী করো আল্লাহ। সবাই সেই সালামত আল্লাহ প্রতিষ্ঠানকে আল্লাহ উন্নতি করে দাও আল্লাহ। এই প্রতিষ্ঠানে যারা সংগ্রাম দিতেছে আল্লাহ তাদেরকে কামিয়াবের পথ দেখে আল্লাহ গো, তোমাদের শুকরিয়া আদায় করার মতো কোনো ভাষা নাই আল্লাহ। আল্লাহ কোনো ভাষা নেই আল্লাহ। আল্লাহ এই পর্যন্ত তুমি হায়াতে রাখছো আল্লাহ, মেয়েটার মুখ দেখা তোমার কাছে লাখো শুকরিয়া আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ।
মনে আছে
আসসালামু
ভালো আছে
আল্লাহ
আমিন আমিন। আসেন জামাই আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু
মেয়ের জামাই।
তোমার কারণে তুমি আমার মেয়েরে নিয়ে এসো, তুমি না আল্লাহ আজকে আমরা পাইতাম না। আল্লাহ কি আল্লাহ তোমার না দেখো আল্লাহ বাবা,
আমি ভাবছি হয়তো মরে গেছে, হয়তো আমি মরে গেছি, আমার মা বাবা কাউকে আমি খুঁজে পাবো না কোনোদিন।
আল্লাহ তুমি আমার মেয়ের
আপনারা তাহলে তিন ভাই এক বোন না? বাবা বিদেশ।
এই তিন ভাই।
বাবার সাথে কথা বলাই দিয়েন, ঠিক আছে? আমি শেষ করি।
তুমি একটু কথা বলেন স্যার, আপনার সঙ্গে একটু কথা বলতে চাইছি।
জি জি। কে কি কথা বলতে চাইছে?
আমার ভাই
আপনার ভাই? ও আচ্ছা আচ্ছা, ফোন দিয়েছে। ফোন দেন, ফোন দেন, সমস্যা নেই, কথা বলেন। জি জি,
আমি একটু আপনার সাথে পার্সোনালি একটু
সেলফ পার্সোনালি সেলফি তুলবো, সমস্যা নেই। আপনারা দেন, ফোন দেন, কথা বলবো, সমস্যা নেই।
ওখানে ছটফট করছে
কোন দেশে আছে?
দুবাই ডাইলগে।
ও,
বাড়ি
ভাই কথা বলো স্যারের সঙ্গে, কথা বলো।
সালাম আলাইকুম, কেমন আছেন? আপনি আগে মেয়ের সঙ্গে কথা বলেন। না, এই যে আপনার মেয়ে, মেয়ের সাথে কথা বলেন আগে, মেয়ের সাথে কথা বলেন। এই যে মেয়ে, মেয়ে, মেয়ের মা, এই যে দেন কথা বলেন। এই নাও, ধরেন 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 ধরেন, মেয়ের সাথে কথা বলেন। হ্যাঁ কথা বলেন। আপনার বাবা
কথা কয়, কাঁদে, কথা কয়, সালাম দে, বলো সালাম দে, কান্দে, সালাম দে,
না ভাই
অনেক বছর হলে গেছে না দেশের বাইরে?
আসে দুই বছর পর পর
ছোট থাকতে
দুই বছর পর পর আসে।
জামাই
জামাই বাবা আছে, এটা আমরা জামাই বাবা। আল্লাহ বাঘা রসুল্লাহ করে ভাই মিলে দিছে। আর কি বিয়ে দিয়েছে।
তিন ভাইয়ের এক বোন। হ্যাঁ, এত সুন্দর পরিবার, ভাইয়ের ভাইয়ের সম্পর্ক খুব ভালো। হ্যাঁ, সবার বড় ভাই উনি না?
আচ্ছা
উনি সবার বড়?
হইল সবাই বড়
না না, ভাই ওই যে আপনার যে ভাই বিদেশে, সবার বড় না?
না, সে হইলো সবার ছোট।
সবার ছোট। বড় কে এদের মধ্যে সবার?
এদের ভিতরে বড় হইলো উনি, মেজো হইলো উনি, আর ওর বাবা হইলো তিন নম্বর, হ্যাঁ চার নম্বর, উনি হইলো মেজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার সাথে বোধহয় খুব ভালো সম্পর্ক ভাই ভাই না?
হ্যাঁ, আমরা এখন যৌথ পরিবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, আপনারা সবাই মিষ্টি মুখ করেন। আলহামদুলিল্লাহ মেয়ে পাইছেন। এটা হচ্ছে জি কি আমাদের নিয়ম হচ্ছে আমাদের এখানে যারা তাদের জন্য আমরা মিষ্টি কিনে রাখি।
আমি একটু করাইতে চাইছিলাম, যদি আপনি পারমিশন দেন।
সো আপনি মিষ্টি মুখ করেন, আরেকদিন আমাদের এখানে বেড়াইতে আসেন তখন নিয়ে আসেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি ঢাকাতে আছি।
জি জি, বসেন বসেন সবাই মিলে, শেষ করি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আরো একটি অসম্ভব সুন্দর ফিরে যাওয়া, পরিবার খুঁজে পাওয়ার দৃশ্য আমাদের দেখার সুযোগ হলো। এটার মধ্য দিয়ে আপন ঠিকানায় চারশো সাত, ইন টোটালি লসন ফোর্টে ছিল ত্রিশ, চারশো সাঁইত্রিশ। বিগত চার বছরে অক্লান্ত পরিশ্রম আমার টিম মেম্বার দেশ এবং দেশের বাইরে থেকে, মেল ফিমেল, আমার ভাই ব্রাদার যারা, নাদির আপা সেদিন আমাকে একটা, নাদির আপাতে আমি জানি নাদির আপা আপনি শেষ পর্যন্ত দেখবেন কিনা, নাদির আপা বাংলাদেশে আছে বর্তমানে, ওনার সম্ভবত একটা জটিল রোগের অপারেশন স্কোয়ারে হবে, আমাকে টেক্সট করছিল, আমি খুব ছোট্ট করে একটা রিপ্লাই দিয়েছি। তো এই কাজী নাদিরা থেকে শুরু করে আরো অনেক অনেক টিম মেম্বার যাদের নাম আমি এই মুহূর্তে অনেককে মনেও করতে পারছি না, তারা সবসময় আমার অন্তরে আছেন। এই যে দোয়াগুলো দিয়ে যান না, এই অটোমেটিক্যালি হাত উঠে যায়, এই হাত উঠে যাওয়া, আল্লাহ তো মহান, আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি অত্যন্ত দয়ালু, তিনি যদি কবুল করেন, আমরা তো দোয়া করি মনে প্রাণে আল্লাহ তুমি কবুল করো, কারণ আমরা সবাই পাপী বান্দা, আমরা সবাই মিলে যৌথভাবে চেষ্টা করেছি মাত্র, এবং আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে কাকতালীয়ভাবে তোমার ইচ্ছাতেই হয়েছে নিশ্চয়ই এরকম একটা অনুষ্ঠানের জন্ম হয়েছিল। পরিকল্পনা করে এইসব জিনিস মাথা থেকে বের করা খুব কঠিন। আমি মানুষের জীবন গল্প নিয়ে কাজ করতাম, মানুষের জীবনের একটা অধ্যায় এই হারিয়ে যাওয়া, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা বিগত সাড়ে চার বছর ধরে এই কাজগুলো করে চলেছি। আল্লাহ যদি একটা এপিসোডও কবুল করে আমাদেরকে মাফ করে দেয়, আমরা সবাই নিশ্চয়ই মাফ পেয়ে যাব। তো সেই প্রত্যাশা রেখে আমরা আজকের মতো এখানেই শেষ করতে চাই। সবাই অনেক অনেক ভালো থাকুন। যারা এই অনুষ্ঠানে এসে পরিবার খুঁজতে চান আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine six three nine triple eight triple seven. আসসালামু আলাইকুম।